ড্যাশবোর্ডটা অনেক স্মার্ট একটা ড্যাশবোর্ড তৈরি করা হয়েছে। কালার আরো একটু আগের চেয়ে গর্জিয়াস করা হয়েছে। এখানে লেখা থাকতো মেড ইন ইন্ডিয়া, এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়া আর লেখাটি নেই। এখানে যে বাজাজের লোগোটা, এটা স্মার্ট করা হয়েছে। আমি একটু জুম করে দেখাই, বারো পাঁচ দুই হাজার পঁচিশ। এখানে আপনার রুম লাইট ব্যবহার করতে পারবেন। এই পঁচিশ সালে এসে কিন্তু এখানে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে নতুন আপডেট করেছে। আসসালামু আলাইকুম, welcome to new another video. Bajaj C N G update price in Bangladesh. দুই হাজার পঁচিশ সালে এসে এই গাড়িটি আসলে কি কি পরিবর্তন করা হলো। আমার সামনে কিন্তু একটি আপডেট গাড়ি আছে। এই গাড়িটির মডেল কত আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই গাড়িটি দেখেন ভিউয়ার্স, পঁচিশের পাঁচ, একদম পঁচিশ সালের new model C N G, Bajaj C N G. শোরুমটি কোথায় আমি জানানোর চেষ্টা করব, কি কি পরিবর্তন করা হয়েছে এগুলোও জানানোর চেষ্টা করব। সামনে থেকে আমি দেখাই আসলে কি কি পরিবর্তন করা হয়েছে। দেখতে পাচ্ছেন অল ওভার আগে যেমন গাড়িগুলো ছিল ঠিক তেমনই আছে, তবে আমার কাছে মনে হচ্ছে গাড়িটি একটু কালার আরো একটু আগের চেয়ে গর্জিয়াস করা হয়েছে। দেখেন কালারটি আগের তুলনায় এখন গর্জিয়াস করা হয়েছে এবং এখানে যে বাজাজের লোগোটা এটা স্মার্ট করা হয়েছে। এটা কিন্তু অনেক স্মার্ট একটা সিস্টেম করছে এবং এখানে কিন্তু আগে এরকম ছিল না। এবং এখানে দেখতে পাচ্ছেন হেডলাইট, হেডলাইটে কিন্তু আগের তুলনায় এখন ভালো আলো পাবেন আপনারা, যারা হাইওয়েতে চালান তারা বুঝতে পারবেন। এবং এই গাড়িটি যে টায়ার ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এই টায়ারটি কিন্তু এই বাজাজ কোম্পানির নিজস্ব টায়ার। এই টায়ারটাও কিন্তু দুই হাজার পঁচিশ সালে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডেট দেওয়া আছে দুই হাজার পঁচিশ সালের, এবং এখানে কিন্তু রিং এর ডেট দেওয়া আছে দুই হাজার পঁচিশ সালে বারো পাঁচ দুই হাজার পঁচিশ। আমি একটু জুম করে দেখাই, বারো পাঁচ দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন। প্রত্যেক বছরে কিন্তু এই গাড়িগুলোর প্রত্যেকটা পার্টস চেঞ্জ করে দেওয়া হয়, যেহেতু গাড়ি নতুন সেজন্য কিন্তু আপনারা এই পার্টসগুলো নতুন পাবেন। এখানে সিএনজি লোগোটা আগের মতোই করা হয়েছে, এখানে লোগোটা যেরকম সিএনজি লেখা ছিল সেরকমই আছে। এবং ভিতরে দেখাই আসলে কেমন পরিবর্তন করা হয়েছে। মোটামুটি ভিতরে অনেক কিছু আপডেট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লুকিং গ্লাসটা কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে একটু আপডেট করা হয়েছে, ড্যাশবোর্ডটা কিন্তু আপডেট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ড্যাশবোর্ডটা অনেক স্মার্ট একটা ড্যাশবোর্ড তৈরি করা হয়েছে। এখানে মিটার দেখেন একদম ডিজিটাল, সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এখানে হ্যান্ডেল বারে কিছু পরিবর্তন করা হয়েছে, যেমন আগে এই সাপটা ছিল না, এই সাপটা নতুন করা হয়েছে। এবং এই পুরা ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু একটা অন্যরকম আর্ট তৈরি করা হয়েছে, ঠিক আছে। তারপরে নিচে দেখাই, নিচে এখানে ক্লাসের কেবলগুলো, গিয়ারের কেবলগুলো কিন্তু সুন্দর করে স্কিপ করে কিন্তু এখান দিয়ে লাগায় ভিতরে আপনার পাস করা হয়েছে। এগুলো কিন্তু আগে এরকম ছিল না, ঠিক আছে। এই কেবলগুলো কিন্তু অনেক আপডেট একটা কেবল ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্রেক লিভার, আপনার হ্যান্ড ব্রেক, এগুলো মোটামুটি আগে যেরকম ছিল সেরকমই করা হয়েছে। এবং এই গাড়িতে কিন্তু ব্যাক গিয়ার আছে, আপনারা অনেকেই জানেন না আসলে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আগে কিন্তু এই জায়গাতে এখানে লেখা থাকতো মেড ইন ইন্ডিয়া, এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়া আর লেখাটি নেই। এবং দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু এই লোগোগুলো কিন্তু এখানে কোম্পানি ব্যবহার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে স্পেস চাকা আছে, এখানে আপনার লক দিয়ে রাখার মতো একটা ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে এক্সডি কোম্পানির এই ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ব্যাটারিটি অনেক ভালো সার্ভিসিং দেয়, যেহেতু বাজাজ তারা চয়েস করেছে ব্যাটারিটি, অবশ্যই আপনারা ব্যাটারি থেকে ভালো ফিডব্যাক পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু নতুন, সেজন্য এখানে চাকা কিন্তু আপনার সরি এখানে সিটগুলো কিন্তু এখনো আপনার এখানে ফিট করা হয় নাই। নতুন গাড়ি সম্ভবত এরকমই থাকে, সিঙ্গেল সিট থাকে, আর পিছনে থাকে হলো আপনার তিনজন বসার মতো একটা সিট। এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নতুন গাড়িতে কিন্তু আপনার এই এখানে কিন্তু একটা পরিবর্তন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আগে সেমি এরকম ছিল, ঠিক আছে, এরকম ব্লার করা ছিল, আর এখন এখানে ফ্রেশ একটা সাদা লোগো ব্যবহার করা হয়েছে। এটার কারণে কিন্তু বাহিরের অংশগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আমি প্রথমেই বলেছি যে এই গাড়িটির কিন্তু এই কালারে কিন্তু ভালো একটা পরিবর্তন নিয়ে আসা হয়েছে। কালারটা দেখেন একদম গর্জিয়াস একটি কালার এখন ব্যবহার করতেছে কোম্পানি। তারপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ভিতরে হুডগুলো আগের তুলনায় এখন অনেক ভালো হুড ব্যবহার করা হয়েছে। আমি কোম্পানির সাথে কথা বলেছি, এখানে ওনাদের সাথে কথা বলেছি, উনি আমাকে জানাইছে যে আগের তুলনায় এই হুড এখন অনেক ভালো হবে এবং এই এই সিটগুলো অনেক স্মুথ হবে, অনেক আরামদায়ক হবে, বুঝতে পারছেন। তারপরে এখানে দেখাই, এখানে আসলে যে অপশনটি আছে এগুলো আসলে সাধারণত দেখানো হয় না, আমি আজকে একটু দেখাবো। এখানে আপনার রুম লাইট ব্যবহার করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন রুম লাইট, এবং এখানে আপনার কিছু যন্ত্রপাতি, এগুলো আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আপনি রাখতে পারেন চাইলে। এটা এই সিস্টেম লক ব্যবহার করা হয়েছে, লকটা চাপ দিয়ে ঘুরাইয়া দিলে কিন্তু এই লকটা মনে করেন যে লক হয়ে যাবে। আমি প্রথমে বলেছিলাম এই কথাটি যে এই বাজাজের লোগোটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এই লোগোটা কিন্তু অনেক স্টাইলিশ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্টাইলিশ করা হয়েছে। এবং এই ছাকনার যে একটা গেট, বা এটা আপনারা যাই বলেন, পিছনের আপনার এই নেট বলেন আর যাই বলেন, এটা কিন্তু একটু আধুনিক করা হয়েছে, একটু আপডেট করা হয়েছে। এই ফাঁকাগুলো কিন্তু আগে এরকম ছিল না, ঠিক আছে? এখানে একটু আধুনিক করা হয়েছে, অনেক সুন্দর একটা লুক দিচ্ছে। এবং ইন্ডিকেটারগুলো আগে যেরকম আপনারা পেয়েছিলেন ঠিক সেরকমই পাবেন, ইন্ডিকেটার এবং ব্রেক ব্রেক লাইট, ঠিক আছে, এবং ব্যাক গিয়ারের আপনার যে একটা লাইট, সেই সিস্টেমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একটু এই আপনার ইঞ্জিনটা দেখাই, আসলে এই ইঞ্জিনটা আসলে কি কি পরিবর্তন করা হয়েছে। ভিউয়ার্স, ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই পঁচিশ সালে এসে কিন্তু এখানে কিন্তু অনেক কিছু দেখা যাচ্ছে নতুন আপডেট করেছে এই কোম্পানি। এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু অনেক কিছু এখানে অ্যাড করা হয়েছে, সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই এখানে প্লাগের সিস্টেমটা কিন্তু আগে এরকম ছিল না। এখানে দেখতে পাচ্ছেন প্লাগ, প্লাগের সিস্টেমটা কিন্তু এখন কোম্পানি আপডেট করে দিয়েছে। এখান থেকে প্লাগ সরাসরি এখানে ইঞ্জিনে আপনার প্রডিউস করবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রা কিছু আপনার পাইপ দেওয়া হয়েছে, এগুলো আসলে সরি দুঃখিত আমি বলতে পারতেছি না এগুলো আসলে কি জন্য ব্যবহার করা হয়েছে। তবে আমি আপনাকে একটু দেখাবো যে আসলে কোথা থেকে কি কেমন ভাবে আসলে ট্রান্সফার করা হয়েছে, এগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো মোটামুটি গাড়ি যেহেতু আপডেট, পঁচিশে আপডেট হয়, চব্বিশে আপডেট হয়ে গেছে, তেইশে আপডেট হয়ে গেছে, সেজন্য প্রত্যেকটা বছরে কিন্তু এর ভিতরে কিন্তু অনেক কিছু আপডেট করেছে গাড়ি, ঠিক আছে। এমনও কিছু আপডেট করেছে যেন গাড়ি চালাইতে গেলে আপনি ভালো একটা স্মুথ ফিল করতে পারেন। তো ভিউয়ার্স, এই যে আমি ইঞ্জিনটাও দেখালাম, আর দাম সম্পর্কে যেটা বললাম সেটা হচ্ছে দাম এখন আপডেট হচ্ছে, কোনো কিছু বলা যাচ্ছে না। আপনারা যদি গাড়ি কেনার ইচ্ছা থাকে বা কিনতে চাচ্ছেন তাহলে অবশ্যই শোরুমে ফোন দিয়ে দিবেন, ফোন দেওয়ার পরে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে হলো যে মেসার্স মদিনা বগুড়া বাজাজ, প্রোপাইটার হচ্ছে হলো ইলিয়াস হোসেন এবং ম্যানেজারের নাম্বার ওখানে পেয়ে যাবেন, স্ক্রিনে আপনার নাম্বার পাচ্ছেন, ইলিয়াস মার্কেট, রংপুর রোড, জয়পুরপাড়া, সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।